টিএমসিরই প্রধান ছিল। ও বলছে যে হবে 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 করে আমাদের এখনও হলো না, বসাই রাখলো। আমাদের সেই জমিগুলা পতিতি ছিল পাঁচ বছর, পাঁচ বছর জমিগুলা বসাই রাখছি।
কোনো উদ্দেশ্য পাই না। শুনছি যে টাকা দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু আমরা তো টাকা পেলাম না।
আপনারা আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি ব্লকে এবং অঞ্চলে, কিন্তু বলছে যে কেন্দ্র সরকার টাকা দেয় না, টাকা।
মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্প বা একশো দিনের কাজে কলাবাগান তৈরিতে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল gazole দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রসিকপুর এলাকায়। দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষে এই প্রকল্পে উপভোক্তাদের নামে কলাবাগান তৈরিতে এক লক্ষ টাকা করে বরাদ্দ হয় বলে দাবি। অথচ দু হাজার একুশ সালে শুধুমাত্র প্রকল্পের একটি সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হয়, আর প্রকল্পের আর কোনো কাজ হয়নি। আজও প্রস্তাবিত কলা বাগানের জমিতে সাইনবোর্ড লাগানো ওই অবস্থায় রয়েছে, কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ। আর এখান থেকেই উঠছে দুর্নীতির প্রশ্ন। কয়েক লক্ষ টাকার দুর্নীতি হয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনায় gazole বিডিও অফিসে লিখিত অভিযোগ জানিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
বাগান হয়ে হওয়ার কথা ছিল, বাগান তো আমাদের হয়নি। সেই কলা বাগান, কলা বাগান হওয়ার কথা ছিল, হয়নি।
কি বাগান? আচ্ছা,
সেই সেই অভিযোগই আমরা এখন করছি।
আপনার কত টাকা হয়েছিল?
আমারও সেই তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। সরকার তো টাকা দিয়েছে, সরকার টাকা দিয়েছে, সব খাইয়ে নিছে। তৃণমূলের তৃণমূলের নেতারা খাইয়ে নিছে।
আমাদের এই তো কলা বাগান দেওয়ার কথা ছিল, আমাদের ভোট দিয়েছিল এই আঠারো সালে, আঠারো, তো তখন এই একই ডেটে কলা বাগান দেওয়ার কথা বলে আমাদের ভোট দিল।
কত সালে? হ্যাঁ হ্যাঁ,
ভোট দিয়ে আজ দিই কাল দিই বলতে বলতে এই অবধি চলে আসলো। পাঁচ বছর আমাদের জমি বেকার পড়ে থাকলো। তো সেই টাকা কেন্দ্র সরকার যে টাকা দিল সেই টাকাগুলা কোথায় গেল? তো ওদের কাছে আমরা অভিযোগ জানিয়েছি ব্লকে এবং অঞ্চলে। ওরা বলছে যে কেন্দ্র থেকে দিচ্ছে না, আমরা দিব কি করে? তা এখন শুনছি যে টাকা দিচ্ছে, কিন্তু টাকাগুলা কোথায় গেল, কে খেলো? আমরা এর জবাব চাই।
বাড়ি রসিকপুরে আমার কলার বাগান দিতে চেয়েছিল সরকার থেকে তিন লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা স্যাংশন করেছিল আঠারো উনিশে।
কত সাল? হুম।
সেই টাকা আমি পাইনি, আমাকে দেয়নি, দেবো দেবো বলে চার পাঁচ বছর আজ হয়ে গেল। চাচ্ছি আমরা টাকাগুলি যেভাবে পাই সেই জিনিসটি চাচ্ছি আমরা।
এদিকে এই দুর্নীতির অভিযোগ নিয়ে তৃণমূলকে আক্রমণ শানিয়েছে বিজেপির বিধায়ক চিন্ময় দেব বর্মন। তার দাবি, গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের আমলে কেন্দ্রের বরাদ্দকৃত একশো দিনের কাজের টাকা লুট হয়েছে।
MGNREGS টাকা চুরি যাওয়াটা পশ্চিমবঙ্গে নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গের সর্বস্ব এবং সর্বস্তরে যে পরিমাণ লুট চলছে তারই একটা অঙ্গ হচ্ছে MGNREGS. বর্তমানে কেন্দ্র সরকার এই পশ্চিমবঙ্গের MGNREGS টাকা লুট হয়ে যাওয়ার কারণে আর এই প্রকল্পের টাকা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। রাজ্য সরকার MGNREGS যে খরচ তার সঠিক হিসেব দেখাতে পারেনি বলে আজকে সেই পয়সা বন্ধ আছে। তারই একটা অঙ্গ গাজল। গাজলে যে সমস্ত মানুষ MGNREGS প্রকল্পের আওতায় ছিলেন এবং কলা গাছ, কলা বাগান বা আরও অন্যান্য যে স্কিমগুলো আছে সেগুলো করার দরুন তাদের যে নাম নথিভুক্ত হয়েছিল, তারা যে উপভোক্তা ছিল এবং তাদের নাম করে যে টাকাটা উঠিয়ে নেওয়া হয়েছে, তার জন্য শাসক দল সম্পূর্ণটাই দায়ী এবং শাসক দলের মদতেই আর সর্বস্ব গোটা রাজ্য জুড়ে লুট চলছে MGNREGS প্রকল্পে। এবং তার প্রতিবাদও করা সম্ভব নয়, কারণ তার প্রতিবাদ করতে গিয়ে আমরা গাজল বিধানসভার আর বোরগাছি দুই গ্রাম পঞ্চায়েতের একজন মানুষ যিনি ধনঞ্জয় সরকার, তাকে হত্যা হতে দেখেছি এবং তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছিলাম। কিন্তু এই যে লুট, এই লুট বন্ধ হওয়া উচিত।
যদিও এ ব্যাপারে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
এটা তৎকালীন দু হাজার আঠারো সালের ঘটনা এবং কয়েকজন এটা নিয়ে অভিযোগও করেছে। তো আমরা চাইছি বিরোধীরা তো বিরোধিতা করবেই, এটা বিরোধিতা তো কাজ। মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নের যে ধারা, সেটাকে তারা সহ্য করতে পারছে না। আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি এটুকুই বলবো যে আগামীতে এটা তদন্ত সাপেক্ষে দেখব যে এটা কীভাবে সমস্যা সমাধান করা যায় এবং এটা সমস্যা সমাধান হবে এই বিষয়ে আমি খুব আশাবাদী। আর বিরোধীরা এটা বলবে, এটাতে আমাদের অত আমরা এটা আমরা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে বলছি, এটাকে অত গুরুত্ব দেওয়ার ব্যাপার নেই। আর কেন্দ্রীয় সরকার তো কোনো টাকাই পাঠাচ্ছে না, তারা তো একশো দিনের টাকা থেকে শুরু করে আরও যে প্রকল্পগুলো যেটা আমরা টাকা পাই রাজ্য সরকারের পক্ষে পুরোপুরি পশ্চিমবাংলার আমাদের দিদির সাথে দ্বিচারিতা করছে। একটা সাম্প্রদায়িক সরকার আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের যে সরকারের সঙ্গে দ্বিচারিতা নীতি করে আমাদের পুরো উন্নয়নের টাকাকে আটকে রেখেছে।
Rctv Sangbad, Gazole.